নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব পুজোর দিন সামনে চলে আসতে চলেছে, গোনা দিন, বিউটি পার্লারের ভিড়। কিন্তু বিউটি পার্লার আগে কি করবেন? Carbon peel, carbon peel, carbon peel নিয়ে অনেক চর্চা আছে বাজারে, বিউটির বাজারে অ্যাটলিস্ট। সেই কার্বন পিলিং নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করবো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে লাগে, যার জন্য 500 টাকা নন রিফান্ডেবল ডিপোজিট দিতে হয়। সেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। আর যে বন্ধুরা এখন সাবস্ক্রাইব করেননি ওনাদের অনুরোধ করবো একটা সাবস্ক্রাইব করে যেতে। মূল বিষয় চলে আসি, পুজোর প্রাককালে, পুজোর সামনে আসতে চলেছে। পুজোর দিনগুলো 2-3 দিন আগে ঠিক আছে বিউটি পার্লারে আপনি ফেসিয়াল করলেন আর গ্রুমিং করলেন, গুড, কিন্তু তার আগের থেকে একটা প্রিপারেশন যেটা বলে দিই, কার্বন পিলিং। কার্বন পিলিং কী হয়? কার্বন পিলিং আমাদের ত্বকের যত ডার্বিস পড়ে আছে সারা বছরের যেগুলো ময়লাগুলো আপনারা ফেসের মধ্যে জমিয়ে রেখেছেন সেটার থেকে নিজাত পাওয়া আর একটা রিজুভিনেশন করা। সেটার জন্য আমরা কি করি, চারকোল কাঠকয়লার গুঁড়ো, মেডিকেটেড কাঠকয়লার গুঁড়ো পুরো ফেসে সেই অয়েন্টমেন্ট অ্যাপ্লাই করে দেওয়া হয়। অ্যাপ্লাই করার পরে এনডিয়াগ কিউ সুইচ লেজারের মারফতে সেগুলোর উপরে লেজার শটস দেওয়া হয়। সেই লেজার শটস দিলে ফেসিয়াল আপলিফটমেন্ট হয়, ক্লিনলিনেস হয় এবং রিজুভিনেশন হয়, অনেকটাই ফেস অনেকটাই বেটার হয়ে চলে আসে। তো চলে আসুন, এই কার্বন পিলিংয়ের চার্জেস আমাদের এখানে এই করতে গিয়েই আমরা কার্বনটা অ্যাপ্লাই করবো এবং লেজার দিয়ে পুরো ফেসটা ক্লিন করে দেবো। সেটার জন্যে টাইম লাগে প্রায় 15 to 20 minutes একজনের জন্যে। আর চার্জেস আছে 4000 রুপিস, 4000 টাকা কার্বন পিলিংয়ের জন্য, আর 1000 টাকা কনসালটেশন ফি। এই কার্বন পিলিং আপনি আধ ঘন্টার মধ্যে করিয়ে back to your normal work চলে যেতে পারেন। এটা কোনো ডাউন টাইম হয় না, আর খুব ইউজফুল, খুব খুব বেটার। এই করার 2-3 দিন পর থেকে আপনারা ফেসিয়াল আপলিফটমেন্ট, রিজুভিনেশন, বেটারমেন্ট বুঝতে পারবেন এভিডেন্টলি। এই পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর 7278034776-এ কল করে আপনারা অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট 500 টাকা নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টারলে সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আধ ঘন্টার মধ্যে এই পরিষেবা নেওয়া যায়। আমরা দুপুর 12টা থেকে নিয়ে রাত 8টা অবধি কাজ করি এই জায়গায়। আর আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক বাটন তো বানতা হয়।